আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 40 এবং 41-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো পেজ নম্বর 13-র 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, একটি ঝুড়িতে 13,220টি লিচু আছে, এরকম 5টি ঝুড়িতে কতগুলি লিচু রয়েছে। তাহলে 5টি ঝুড়িতে মোট কতগুলি লিচু রয়েছে সেটা যদি তোমাকে বের করতে বলা হয় তুমি দুটোভাবে করতে পারবে। একটা কিভাবে করবে, 13,200কে 5বার লিখে তুমি যোগ করে করতে পারো, অথবা 13,220টি যেটা রয়েছে সেটাকে আমি 5 দিয়ে, একটা ঝুড়িতে যেহেতু 13,220টি লিচু রয়েছে তাহলে 5টি ঝুড়িতে কী রয়েছে আমি 5 দিয়ে গুণ করলে কিন্তু অ্যান্সারটা চলে আসবে। তাহলে দেখো আমরা কিন্তু গুণ করে অঙ্কগুলো করব। তাহলে দেখো প্রথম অঙ্কটা কিন্তু তোমাদের অলরেডি করে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করাবো। এখানে কি বলেছে দেখো, একটি ঝুড়িতে 12,335টি পান পাতা আছে, এরকম 7টি ঝুড়িতে কতগুলি পান পাতা রয়েছে। তাহলে দেখো একটি ঝুড়িতে যদি 12,335টি পান পাতা থাকে তাহলে 7টি ঝুড়িতে কি থাকবে, বেশি পান পাতা থাকবে। তাহলে আমি কি করবো, এখানে 7 দিয়ে গুণ করে দেবো, তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক, একটি ঝুড়িতে পান পাতা আছে, দেখো বইয়ে কত রয়েছে, দেখো 12,335টি, 12,335টি। তাহলে 7টি ঝুড়িতে পান পাতা আছে, তাহলে আমি কী করবো, 12,335কে 7 দিয়ে গুণ করে দেবো। শোন 12,335 7 দিয়ে গুণ করে দেবো, 5 7 35-এ 5, হাতে থাকলো 3, 3 7 21 আর 3 24, হাতে থাকলো 2, 7 3 7 21 আর 2 23, হাতে থাকলো 2, 7 দুগুণে 14 আর 2, 7 দুগুণে 14 আর 2 16, হাতে থাকলো 1, 7 থেকে 7 রেখে 8, কত দেখো 86,385টি। তাহলে অতএব কি 7টি ঝুড়িতে মোট 86,345টি পান পাতা আছে। তাহলে দেখো 2 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক। 3 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, একটি ট্রাক 8,201টি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতা যায়, এরকম 12টি ট্রাকে কতগুলি আনারস নিয়ে যাওয়া যাবে। তাহলে একই রকমভাবে হবে, একটি ট্রাকে যদি 8,201টি আনারস থাকে তাহলে 12টি ট্রাকে কি থাকবে, 12 দিয়ে আমাকে গুণ করলেই হয়ে যাবে। যদি প্রত্যেকটি ট্রাকে 8,201টি করে থাকে তাহলে দেখো এখানে দুটো পদ্ধতিতে তোমাকে গুণ করতে বলা হয়েছে, আমরা দুটো পদ্ধতিতে গুণ করার চেষ্টা করব। এখানে দেখো এই পদ্ধতিটা যখন করব তখন কিন্তু আমরা গুণ চিহ্ন দেবো না, কী করবো, শূন্য বসাবো। কীভাবে দেখো, 2 দিয়ে প্রথমে গুণ করবো, 2 একে 2 বসলো আমাদের, থাকছে কত দেখো হাতে থাকলো না, তাহলে 2-এর সাথে 0 গুণ করলে 0, 2-এর সঙ্গে 2 গুণ করলে 2 দুগুণে 4, 2-এর সঙ্গে 8 গুণ করলে 8 দুগুণে 16। এবারে কিন্তু আমি এখানে শূন্য বসাবো না, কারণ দেখো এখানে 2 দিয়ে গুণ করা হলো তার জন্য 2 বসালো, পরে কি দেখো 1 দিয়ে গুণ করেছি, কি এখানে কি রয়েছে দশকের ঘরে, দশক মানে কি দেখো 10 দিয়ে গুণ হবে, এখানে কত রয়েছে 1, 1কে যদি তুমি 10 দিয়ে গুণ করে 10 হবে সেটাই কিন্তু এখানে বসানো রয়েছে। তাহলে আমি এখানে শূন্য বসাবো গুণের জায়গায়, 1 দিয়ে গুণ করলে একই হয়ে গেল, 0 হয়ে গেল, 2 হয়ে গেল, 8 হয়ে গেল। এবার যোগ করে দাও, 2 0 2, 1 0 1, 4 0 4, 6 আর 2 8, 8 আর 1 9, তাহলে 98,412টি। এবার দেখো এখানে যদি আমরা দ্বিতীয় পদ্ধতিতে করি একই রকম হচ্ছে কিনা দেখো, 2 একে 2, 0 সঙ্গে গুণ করলে 0, 2 দুগুণে 4, 8 দুগুণে 16। এবার তোমরা এটাতে গুণ চিহ্ন দিতে পারো অন্য পদ্ধতি যেহেতু, একের সাথে 1 গুণ করলে 1, একের সাথে 0 গুণ করলে 0, 2 একে 2, 8 একে 8, 2 1 4, 6 আর 2 8, 8 আর 1 9। তাহলে দেখো এটার এটার অ্যান্সার কিন্তু আমাদের সমান হয়ে গেলো। তাহলে আমাদের গুণ কী রয়েছে দেখো, গুণটা কিন্তু ঠিক রয়েছে। পরবর্তী দেখো 4 নম্বর অঙ্ক কী বলা হয়েছে, একটি মোটর বাইকের দাম 35,225 টাকা, দুটি মোটর বাইকের দাম কত? একটি মোটর সাইকেলের দাম যদি তোমাকে বলা হলো 35,225 টাকা, তাহলে দুটি মোটর সাইকেলের দাম কত হবে? কী করবো, আমাকে 2 দিয়ে গুণ করলে কিন্তু হয়ে যাবে। কারণ তোমাকে বলা হলো একটি যে এই যে পেনটা রয়েছে বা কলমটা, সেটার দাম যদি তোমাকে বলা হলো যে একটি পেনের দাম 5 টাকা, তাহলে দুটি পেনের দাম কী হবে? আমি 5কে 2 দিয়ে গুণ করবো, 5 দুগুণে 10, তাহলে দুটো কলমের দাম কিন্তু আমাদের 10 টাকা হয়ে যাচ্ছে। অনুরূপভাবে একটি বাইকের দাম যেহেতু 35,225 টাকা রয়েছে, দুটি বাইকের দাম কী হবে? 2 দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে দেখো 4 নম্বর অঙ্ক, একটি বাইকের দাম কত রয়েছে দেখো 35,225 টাকা, তা দুটি বাইকের দাম কী হয়ে যাবে? এটাকে গুণ হয়ে যাবে 35,225কে কী হবে 2 দিয়ে আমাদের গুণ হয়ে যাবে। দেখো 35,225, হ্যাঁ 35,225 রয়েছে। গুণটা যদি আমরা করি 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 একে 5, হাতে থাকলো না 2 দুগুণে 4, 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, কত হচ্ছে দেখো 3 দুগুণে 6 একে 7, তাহলে 70,450 টাকা। তাহলে অতএব দুটি মোটর বাইকের দাম কত দেখো 70,450 টাকা। তাহলে দেখো 4 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 5 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কতে কী বলা হয়েছে দেখো, দামোদরের তীরে এক চাষি 2572টি তরমুজ চাষ করেছেন, একটি তরমুজের দাম 22 টাকা হলে ওই তরমুজগুলো বিক্রি করে তিনি কত টাকা পাবেন?
একটি চাষি কি করেছেন যে এক বছর হচ্ছে তরমুজ চাষ করেছিলেন, সেখানে হচ্ছে 2572টি তরমুজ চাষ করেছেন। তিনি কি করলেন, তরমুজগুলো যখন বড় হলো তিনি হচ্ছে বিক্রি করলেন। বিক্রি করার সময় দেখতে পেলেন যে প্রতিটি তরমুজের দাম বলা হচ্ছে 22 টাকা করে। তা তার কত টাকা হবে সেটা তোমাকে যদি বের করতে বলা হয় তাহলে আমরা কি করব, এই যে 2572 আছে তার সঙ্গে আমি 22 দিয়ে গুণ করলেই কিন্তু আমাদের এই অ্যান্সারটা বেরিয়ে যাবে। তাহলে দেখো একটি তরমুজের দাম যদি 22 টাকা হয় তাহলে 2572টি তরমুজের দাম কত সেটা আমাদের হয়ে যাবে অ্যান্সার গুণ করলে। তাহলে দেখো 5 নম্বর অঙ্ক, একটি তরমুজের দাম দেখো কত টাকা, 22 টাকা। কতটি তরমুজ ধরেছিল দেখো 2572টি, 2572টি তরমুজের দাম কীভাবে আমার গুণ করতে হবে, তাহলে আমি এইটার সঙ্গে আমি এটাকে 22 দিয়ে গুণ করব। তাহলে আমরা কী করবো, 2572 নিচে আমরা 22 লিখবো, দিয়ে গুণ করে দেবো। কত হচ্ছে দেখো 2 দিয়ে গুণ করে 2 দুগুণে 4, হাতে থাকলো না, 7 দুগুণে 14, 4 হাতে থাকলো 1, 5 দুগুণে 10 আর হাতে রেখে 11, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 একে 5 গুণিত 2 দুগুণে 4 হাতে থাকলো না, 7 দুগুণে 14 4 হাতে থাকলো 1, 5 দুগুণে 10 আর একে 11 হাতে থাকলো 1, 2 দুগুণে 4 একে 5, যোগ করে দাও 4, 4 আর 4 যোগ করলে 8, 4 আর একে 5, 5 আর একে 6, এখানে 5, তাহলে কত রয়েছে দেখো 56,584 টাকা। তাহলে দেখো উত্তর কী চেয়েছেন, ওই তরমুজগুলো বিক্রি করে তিনি কত টাকা পাবেন। অতএব ওই তরমুজগুলি বিক্রি করে তিনি কত টাকা পাবেন দেখো 56,584 টাকা পাবেন। তাহলে দেখো 40 নম্বর পেজে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 41 নম্বর পেজে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর দিকে। কী বলা হয়েছে দেখো, বাংলাদেশ থেকে 332টি ট্রাক কলকাতায় এসেছে। প্রতি ট্রাকে কি বলা হয়েছে দেখো 235টি ইলিশ মাছের বাক্স রয়েছে। কি রয়েছে এরকম যে ট্রাক, ধরো এই ট্রাকগুলো এসেছে কয়টি, 332টি ট্রাক রয়েছে এবং প্রতি ট্রাকে কি রয়েছে 235টি ইলিশ মাছের বাক্স রয়েছে। তাহলে মোট কতগুলো ইলিশ মাছের বাক্স এসেছে সেটা যদি তোমাকে বের করতে বলা হয় তাহলে আমাকে কি করতে হবে, 300, এই যে 332 রয়েছে তাকে 235 দিয়ে গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে অনুরূপভাবে এখানে দেখো করেই দেওয়া রয়েছে, আমরা শুধু গুণটা দেখে নেব। তাহলে দেখো 5 দিয়ে যদি আমরা গুণ করি 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 3 5 15 কে 16, হাতে থাকলো 1, 3 5 15 কে 16। এখানে দেখো আমরা কিন্তু এখানে কি 5, দেখো এই 5-এর জন্য 5 বসানো হয়েছে, তারপরে আগে কি দশকের ঘরে রয়েছে, তাহলে এখানে 10 দিয়ে গুণ হবে, 3 10-এ 30, তার আগে কি শতকের ঘরে, তাহলে 100 দিয়ে গুণ হবে, 2 100-তে 200। এখানে কিন্তু আমরা যখন আমাদের এরকম থাকবে তখন কিন্তু আমরা গুণ চিহ্ন বসাবো না, কি বসাবো? শূন্য বসাবো। কারণ এখানে 30 কেন হচ্ছে দেখো, এটা এককের ঘরে যেটা থাকে তাকে 1 দিয়ে গুণ হয়, তাহলে 5 একে 5, দশকের ঘরে যেটা থাকে তাকে 10 দিয়ে গুণ হয়, তাহলে 3 10-এ 30, শতকের ঘরে রয়েছে 2, 100 দিয়ে গুণ 2 একে 200। দেখো আমাদের শূন্য বসে গেল, 3 দিয়ে গুণ করে 3 দুগুণে 6, হাতে থাকলো না 3 ত্রিক্ষে 9, হাতে থাকলো না 3 ত্রিক্ষে 9। এবার দেখো কী হবে, শূন্য হবে কটার নিচে, দুটোর নিচে, এবার শূন্য হয়ে যাবে কটার নিচে, দুটোর নিচে। এবার কী হয়েছে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, যোগ করে দাও, 0 0 0 0, 6 6 12, হাতে থাকলো 1, 9 আর 6 15 4 19, আর হাতে রাখে 20, হাতে থাকলো 2, 9 6 15 কে 17 আর 2 19, হাতে থাকলো 1 7। কোথায় দেখো 79,020টি। এবার এটাকে যদি আমরা এখানে গুণটা করি, দেখছি না আমাদের অনুরূপ আসছে কিনা সেটা আমরা দেখব। 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 3 5 15 কে 16, হাতে থাকলো 1, 3 5 15 কে 16, গুণিত 3 দুগুণে 6, হাতে থাকলো না 3 ত্রিখে 9, হাতে থাকলো না 3 ত্রিখে 9, হাতে থাকলো না, এটা নিচে এটা নিচে গুণ, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, যোগ করে দেয় 0, 6 6 12 2, হাতে থাকলো 1, 9 6 15 আর 4 19 আর 1 20, হাতে থাকলো 2, 9 6 15 17 18 19, হাতে থাকলো 1 7। দেখো এদিকটা আর এদিকটা কিন্তু আমাদের একই হয়ে গেল, তাহলে আমাদের কিন্তু গুণটা ঠিক আছে। এবার আমরা দেখে নেবো আজকের শেষ অঙ্ক, অর্থাৎ এখানে দেখো 41 নম্বর পেজে 2 নম্বর অঙ্ক কি বলছে, একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীর প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? একটি শরৎ রচনাবলীর দাম বলা হচ্ছে 425 টাকা। রবীনবাবু হচ্ছে 122 জনকে প্রত্যেককে একটি করে যদি শরৎ রচনাবলী দেন, তাহলে মোট কতগুলো শরৎ রচনাবলী লাগবে? 122টি। একটির দাম যদি 425 টাকা হয়, তাহলে 122টির দাম কত বের করলে সেটা আমাদের হয়ে যাবে। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক, দেখো কত নম্বর অঙ্ক আমাদের কিন্তু 2 নম্বর অঙ্ক, একটি শরৎ রচনাবলীর দাম, রচনাবলীর মূল্য কত টাকা? দেখো 425 টাকা। 122টি শরৎ রচনাবলীর মূল্য কী হবে? 122 দিয়ে গুণ হবে আমাদের, গুণ করে দাও, 5 দুগুণে 10-এর 0, হাতে থাকলো 1, 2 দুগুণে 4 1 5, হাতে থাকলো না, 4 দুগুণে 8, গুণ চিহ্ন দিয়ে দাও, 5 দুগুণে 10-এর 0, 2 দুগুণে 4 1 5, 4 দুগুণে 8, এটা নিচে গুণ, এটা নিচে গুণ, 1 দিয়ে গুণ করলে 5 একে 5, 2 একে 2, 4 একে 4, 0, 5 0 5, 5 5 10 আর 8 18, হাতে থাকলো 1, 8 2 10 আর 1 11, হাতে থাকলো 1 5, কত? 51,850 টাকা। অতএব তিনি 51,850 টাকা খরচ করবেন। এটা কিন্তু অ্যান্সার আমাদের হয়ে গেল। তাহলে দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 40 এবং 41-এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।